আসসালামু আলাইকুম। আপনি কি সরাসরি বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব ইউরোপের সেই দেশটির কথা যেটাতে সবচেয়ে কম খরচে বাংলাদেশ থেকে যাওয়া যায়, আর সেটা হলো মাল্টা। তো চলুন মাল্টা যাওয়ার পুরো খরচটা ধাপে ধাপে হিসেব করে নেই। একদম শুরুতেই আসলে আপনার জানতে হবে কি কি ডকুমেন্ট বা প্রসেসিং খরচ লাগতে পারে। প্রথমে যেসব ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, মেডিকেল লাগবে, আর যদি আপনি কেয়ার গিভার বা অন্য কোনো ট্রেনিং থাকে সেটাও আপনি যুক্ত করতে পারেন। এইসব জিনিসগুলো লাগবে। তো সব মিলিয়ে এখানে আমি ধরে নিচ্ছি আপনার খরচ হবে 30 থেকে 50 হাজার টাকার মতো। এখন আপনি যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করে এরপর মাল্টাতে যান, সেক্ষেত্রে আসলে আপনার পর আর কোনো খরচ থাকবে না। কিন্তু আপনি যদি এজেন্সি বা কোনো কোম্পানিকে ধরেন আপনাকে মাল্টা নিয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে এজেন্সি বা কোম্পানির প্রসেসিং ফি থাকবে। মনে রাখবেন, রিক্রুটিং এজেন্সি বা ইউরোপ ভিত্তিক কিছু কোম্পানি আপনাকে আসলে মাইগ্রেট করতে হেল্প করতে পারে, I mean আপনাকে জব দিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু তাদের প্রসেসিং ফিটা সচরাচর 3 থেকে 5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এইসব কোম্পানি আপনাকে আসলে খাবার আর থাকার খরচও দিয়ে দিবে। এরপরের স্টেপে লাগবে আপনার ভিসা ও ট্রাভেল খরচ। সো মাল্টার ভিসা ফি আসলে 80 ইউরো, যা বাংলাদেশি টাকায় 10,000 টাকার মতো। আর প্লেন ভাড়া সিজন অনুযায়ী আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে ধরেন 70 থেকে 90 হাজার টাকার মতো এখানে আপনার খরচ আছে। তো এই দুইটা মিলিয়ে প্রায় 80 থেকে 1 লাখ টাকার মতো আপনার ভিসা আর ট্রাভেল খরচটা হয়ে যাবে। সো মোটামুটি সব খরচ ধরলে আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে মাল্টা যেতে আপনার খরচ পড়বে প্রায় 4 লাখ থেকে 5 লাখ টাকা। আর আপনি যদি কোনো স্কিল বা ট্রেনিং থাকে তাহলে তো আরও খরচ কমে যাবে। এবার জানাই মাল্টায় গিয়ে আপনার মাসিক কেমন খরচ হতে পারে। মাল্টায় যাওয়ার পর আপনার আসলে বাসা ভাড়া বাবদ আপনার খরচ হবে, যদি আপনি শেয়ার বাসায় থাকেন সেক্ষেত্রে আসলে মাসে 200 থেকে 300 ইউরোর মতো খরচ হবে। খাবারের জন্য 100 থেকে 150 ইউরোর মতো খরচ হবে। যাতায়াত বা ট্রান্সপোর্টের জন্য 20 থেকে 30 ইউরোর মতো খরচ হবে। আর অন্যান্য আপনি মোবাইল, ইন্টারনেট বা আরো অন্য আনুষঙ্গিক খরচের জন্য আরো 50 ইউরোর মতো আপনার খরচ হতে পারে। তাহলে সেক্ষেত্রে আসলে মোট প্রতি মাসে আপনার খরচ হবে 450 থেকে 550 ইউরোর মতো, মানে বাংলাদেশি টাকায় যেটা 50,000 থেকে 65,000 টাকার মতো। তো এখন আপনি যেহেতু এত টাকা খরচ করবেন, তো আসলে আপনার ইনকাম কেমন হবে সেটা এবার জানি। মাল্টায় একজন জেনারেল ওয়ার্কার বা কেয়ার গিভার প্রথমে পায় প্রায় 1000 থেকে 1200 ইউরো পার মান্থ। তার মানে মাসে আপনি 1000 থেকে 1200 ইউরো ইজিলি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি অভিজ্ঞ এবং আপনি ডবল শিফট বা ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনার স্যালারিটা 1500 ইউরো পর্যন্ত হতে পারে। আর এই ইনকাম দিয়ে আপনি আসলে 2-3 মাসের মধ্যেই আপনার যে টাকা খরচ করে আপনি যাবেন মাল্টাতে সে টাকা তুলে নিয়ে আসতে পারবেন।
তো মাল্টা একটা ইউরোপিয়ান দেশ, কিন্তু খরচ কম, কাজের সুযোগও বেশি। যদি আপনি ধৈর্য ধরে প্রসেস করেন এবং সঠিক এজেন্সি বা উৎস থেকে যান, তাহলে আপনার ইউরোপ যাওয়ার স্বপ্নটা সত্যি হতে পারে খুব কম খরচে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুকে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি মাল্টা বা কোন দেশ যেতে চান। আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ ওই দেশ সম্পর্কে আরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।